এলমেরা এজাজু কর দান বেহেসাব খল্কে রাদা দা দান জব বে বাসওয় ভপ্না দারদ দোস্তে খাল্কা জারে নিস্তে ই খাসলাত এ কে দিন দারে রা বাদশাহারুন রশিদ বড় বিচক্ষণ একদিকে রাষ্ট্র পরিচালনা করেন অন্যদিকে আল্লাহর প্রিয় একজন বুজুর্গ মান্দা বলেন তো তার স্ত্রীর নাম কি খবর নেই যুবকেরাশাহারুন রশিদের স্ত্রীর নাম কি জুবায়দা খাতু কে সে জুবায়দা বড় দামি একজন নারী হাফেজে কোরআন কোরআনের হাফেজা তার বাড়ির মধ্যে শুধু জুবায়দার খেদমতের বাড়ির জন্য একশো মহিলা কাজ করত সবাই কাজের মহিলা করা খাতুন সিদ্ধান্ত নিলেন আমার ঘরে চব্বিশটা ঘন্টার প্রতিটি মুহূর্ত তেলাওয়াত হবে মহিলাদেরকে টাইম দিয়ে দিলেন তুমি আধা ঘন্টা তেলাওয়াত করে কাজে যাও এরপরে আর একজন আর একজন বিশ মিনিট তেলাওয়াত করে কাজে যাইবা এরপরে আর একজন এভাবে শিডিউল করে দিল যে জুবায়দার পুরা বাড়ির মধ্যে ঘন্টার প্রতিটি সেকেন্ড তেলাওয়াতের আওয়াজ এ হলো তার স্বামী বাদশাহারুন রশিদ রাস্তায় যাচ্ছে কোথাও সফরে তার সাথে তো দিক দেখে একজন বুড়া মানুষ মরণের সাপ চেহারায় পড়া গাছ লাগাইতেছে ফলের গাছ তো তুমি কি করো ফলের গাছ লাগাই এত কষ্ট করে রোদ্রে গাছের ফল কবে হবে কবে খাইবা আমি খাওয়ার জন্য এই গাছ রোপণ করি না তো কষ্ট করে গাছ রোপণ করি আমি ফল খাবে আমার প্রবর্তী প্রজন্ম যারা আমার বাপ দাদায় লাগাইছে আমরা খাইছি এখন আমরা গাছ রোপণ করি আমাদের সন্তানরা খাবে নাতিরা খাবে খাবেশাহারুন রসিদ খুশি হয়ে এক হাজার টাকা দিছে পুরস্কার কয় আমার মানুষ গাছ লাগায় এক বছর পর ফল পায় আমি নগদ পাইলাম নগদ ফল পেয়ে গেলাম বুড়ার কথা শুই না বাদশা আরো এক হাজার দিছে বুড়ায় কয় মানুষ গাছ লাগায় বছরে ফল পায় একবার আমি দুইবার নগদ অজিরে কয় বাদশাহ এখান থেকে ভাগো বুড়ায় যে বুদ্ধি লইছে ফকির বানায় সার বাদশাহ হারুন রশিদ বুজুর্গ মানুষ সিংহাসনে বৈশা সমস্ত দেশের বড় বড় আলেমরে দাওয়াত দিছে বলবো ঘটনাটা দাওয়াত দিয়ে আলেমদের দুপরে মন ভরে খানা দিছে আপ্যায়ন করলেন শেষ একটা প্রশ্ন কাছে আমার প্রশ্ন হলো আমি হারুন রশিদরা আপনারা চিনেন তো সবাই বলে হা হ্যাঁ আমাকে একটু বিদায় বেলা আপনাদের বলে যেতে হবে আমি হারুন রশিদ আপনারা যেহেতু চিনেন জানেন বলে যান আমি জান্নাতেই না জাহান্ন একজন একজন করে সব আলেমের আওয়াজ আপনি জান্নাতি না বলার আমাদের কোনো উপায় নাই আপনি ভালো কাজ করলে বলা যাবে জান্নাতের পথে আছেন আপনি যদি অন্যায় করেন বলা যাবে আপনি অন্যায়ের পথে জাহান্নামের পথে আছেন কিন্তু আপনি জান্নাতি এটাও বলা যাবে না আপনি জাহান্নামি এটাও বলা যাবে না সবাই এক এক করে একই আওয়াজ বাচ্চা হার রশিদ বলে পারবেন না বলে পারব না কথা আপনাদের খাওয়াইয়া লাভ হইল কি মনের দুঃখ মনেই রইল বাচ্চা হারুন রশিদ বলেন কোথায় পাবো জবাব হঠাৎ ওলা কেরাম যখন বিদায় হবে পেছন থেকে একটা নয় বছরের সন্তান দাঁড়ায় গেল কয় বছর নয় বছরের এক বালক দাঁড়ায় বলেন বাদশাহ বেয়াদুবি ক্ষমা করবেন যদি অনুমতি দেন আপনার জবাব আমি দিব ইনশা আলেমরা সব আশ্চর্য হয়ে গেল বাদশাহ আশ্চর্য হয়ে গেল কেমনে দিবে দাও জবাব বলে না এত সোজা না তা কি বলে আমাকে আপনার সামনে হাজির করেন বাচ্চা হারুন রশিদ বলে রাস্তা করে দাও নয় বছরের বালক সামনে দাঁড়ায় আবার করেন বলে হারুন রশিদ যান না জাহান্নামি বলে জবাব তো আমি দিব বলে হা আপনার কাছে আমার ছোট প্রশ্ন আমি যেহেতু জবাব দিব এই সময় আপনি বড় নাকি জবাব দেনেওয়ালা আমি বড় বাদশা বলে সাময়িক সময়ের জন্য হলেও তো তুমি বড় তুমি জবাব দিবা তুমি কিছু সময়ের জন্য আমাকে সিংহাসনে বসায় দেন আপনি নিচে নামেন বাদশাহারুন তো লুভি বাদশা না আল্লাহর বান্দা সাথে সাথে আজমকে বলে দ্রুত নিচে আমার জন্য বিছানা করে দাও নয় বছরের বালকের সিংহাসনে বসাও নয় বছরের বালকের সিংহাসনে বসায় দিল বাদশা নিচে বাচ্চা বলে ও বাচ্চা আপনি নিচে বসে আছেন প্রশ্ন করার আগে বলি আমি নয় বছরের বালক সিংহাসনে বৈশাই পুরা উলামাদের মজলিসের মধ্যে বলে আল্লাহ যদি কবুল করে তো এলেমের সম্মান তো এমনই হয় এলেমের সম্মান এত বড় নিচে মূল্য নয় বছরের বালক বলে এত বড় বাদশাকে নিচে বসাইলো আমার উপরে বসাবার একমাত্র কারণ হলো এলেমের বরকত কত নয় বছরের বালক বাচ্চা হারুন রশিদ নিচে নামাইয়া সিংহাসনে বসে বলেন এবার প্রস্তাব নিয়ে আবার করেন বাচ্চা হারুন রশিদ বলে বলে দাও আমি জান্নাতি না জাহান্নামী সব আলেমরা বলেছে আমি জান্নাতি কিনা বলা যাবে না জাহান্নামি কিনা বলা যাবে না নয় বছরের বালক বলে আল্লাহর উপরে ভরসা করে বললাম নিশ্চিত আপনি জান্নাতি কেমনে বলেছো বলে আপনার থেকে একটা ঘটনা জানতে চাই বলেন আপনার জীবনে এমন কোন অবস্থা হয়েছে কিনা কি আপনি চাইলেই জেনা করতে পারতেন গুনা করতে পারতেন সুন্দরী মেয়ে পাইছেন সামনে আল্লাহ রাজাবের ভয় আপনি জিনা করেন নাই গুনা করেন নাই এমন কোনো ঘটনা জীবনে হয়েছে কিনা বাচ্চা হারুন রশিদ বলে একটা না শতবার এমন অবস্থা হয়েছে আমি চাইলেই সুন্দরী মেয়েকে দিয়া জিনার প্রলোভনে আমি পড়তে পারতাম বহুবার হয়েছে আল্লাহর আদালতে হিসাব দেওয়ার ভয় আমি এই গুনার থেকে গুটায় নিছি গুণা করি নাই বাচ্চা বলে আল্লাহর উপরে ভরসা করে বললাম আপনি নিশ্চিত জান্নাতি সব আলেমরা দাঁড়ায় গেল আমরা পারলাম না তুমি কিভাবে বলছো এই বান্দা জান্নাতি দলিল দাও বলে দলিল আমার আল্লাহর কোরআন দিয়া নাও ও আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফা আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে আল্লাহ তাকিদ দিয়া বলেন ফা জান্নাতাহিয়াল জান্নাতা হিয়াল অবশ্যই তারা আল্লাহর পক্ষ থেকে জান্নাত পাবে শান্তির ঠিকানা এ আয়াত এর দলিল তিনি আল্লাহর র সন্তানের মধ্যে যদি না আসে সন্তান মা বাবার সাথে আদব রক্ষা করবে না আল্লাহর ভয় যদি ছাত্রের মধ্যে না আসে ওই ছাত্র শিক্ষকের সাথে আদব রক্ষা করবে না আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় জনগণের মধ্যে যদি না আসে জনগণ কোনো দিন হারাম খাওয়ার থেকে বাঁচবে না এই জন্য নবীও বলেন ইতাকিল মাহারিন তাকুন আবাদান নাস গুনা থেকে হারাম থেকে নিজেকে বাঁচাও হারাম থেকে নিজেকে বাঁচাবার জ্বলন্ত একটা দৃষ্টান্ত গেল রমাজানের রোজা পেটেও প্রচন্ড ক্ষুধা সামনেও খানা প্রচন্ড ক্ষুধা খানা রেডি একটারও জাদার খানা খায় না কেন বলে আল্লাহর ভয় খানাটা যদিও হালাল আল্লাহর আইনে এখন খাওয়াটা হারাম আল্লাহ পাক বলেন এই সবকটা বাকি এগারো মাস পালন কর ক্ষুধা আছে খানাও আছে খাও না কেন আল্লাহর বিধানে হারাম এগারো মাস ক্ষুধাও থাকবে খানাও থাকবে খাওয়ার আগে হিসাব মিলাইয়া দেখবা আল্লাহর বিধানেই পানিটা হালাল না হারাম হালাল হলে পান করো হারাম হলে অবাউট করো এই এগারো মাসে এই বিধান যদি চালু রাখতে পারো তুমি মোত্তাকি হইয়া জান্নাতের চেহারাটা জান্নাতে যাইতে পারবা ও আমার কলিজার যুবক বাবারা জমা করার জন্য একটাই পথ আল্লাহর ওলি যারা তাদের নেক নজর নাও তাদের নেক নজর নিয়া নিজের আমলকে সুন্দর করো নামাজ ধরো মা বাবার খেদমত করো আল্লাহ ওলিদের নেক নজর না লাগানো পর্যন্ত অন্তর হবে না তাকুয়া অন্তরে জমা হবে না আর তাকুয়া অন্তরে যত আসবে না ততক্ষণ বান্দা গুণামুক্ত হওয়া সম্ভব না ও আমার কলিজার যুবক বাবারা তোমাদের মতো কত যুব জেনারেল লাইনে থাকিয়াও নামাজ পড়ে মা বাবার সাথে ভালো আচরণ করে অভাব নাই চাকরি করে লেখাপড়া করে নামাজ পড়ে একমাত্র কারণ খুঁজে দেখবা কোন না কোনো হুজুরের সাথে ভালো সম্পর্ক ইমামের সাথে ভালো সম্পর্ক ডাকা কলেজে লেখাপড়া করে ছেলেটা পাঁচবেলার নামাজ পড়ে দাড়িও উঠতেছে পাগড়িও মাথা